বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারির আজ আসানসোল আদালতে হাজিরা দিলেন। সম্প্রতি জামুরিয়ার দরবারডাঙ্গা ওয়াটার প্রজেক্ট নিয়ে এক ঘটনায় তার বিরুদ্ধে এফআইআর দায়ের হয়। বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি বলেন, তিনি যখন মেয়র ছিলেন তখন দরবারডাঙ্গা ওয়াটার প্রজেক্টের জন্য কঠোর পরিশ্রম করেছিলেন। সম্প্রতি তিনি জানতে পারেন বালু মাফিয়ারা অজয় নদী থেকে বালু উত্তোলন করেছে, যা জল প্রকল্পের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছেন। স্থানীয়দের পানীয় জল সংকটের আশঙ্কায় তিনি 15 দিন আগেই ঘটনাস্থলে যান। অভিযোগ করেন, সেখানে বালু মাফিয়ারা হামলা চালায়, কিন্তু উল্টে তার ও তার সঙ্গীদের বিরুদ্ধে মামলা দায়ের হয়। তিনি জানান, বিজেপিকে ভয় দেখিয়ে থামানো যাবে না। ওয়াটার প্রজেক্টের রক্ষার জন্য তিনি শেষ পর্যন্তই লড়াই চালিয়ে যাবেন, প্রয়োজনে জেলও যেতে প্রস্তুত।
আপনারা জানেন যে প্রায় 15 দিন আগে জামুরিয়ার দরবারডাঙ্গায় যে জল প্রকল্প আছে সেখান থেকে এমনভাবে বালি তোলা হচ্ছিল যাতে আসানসোলের মানুষের, জামুরিয়ার মানুষের আগামী দিনে জল পেতে অসুবিধা হবে। এই খবর পাওয়ার পর আমরা গেছিলাম সেখানে। সেখানেই কিছু বালি মাফিয়ারা আমাদের উপরে হামলা করেছিল তৃণমূলের সাহায্য নিয়ে। পরবর্তী ক্ষেত্রে আমরা জানতে পারলাম যে উল্টো আমাদের নামেই এফআইআর করে দেওয়া হয়েছে। তো যেহেতু আমরা ল অ্যাবাইডিং সিটিজেন, দেশের আইন মেনে চলি, এফআইআর যখন করেছে তখন তো আদালতে শরণাপন্ন হতে হয়। সে কারণে লার্নেড সিজিএম কোর্টে আজ আমরা ওই কেসে যেটা আমাদের বিরুদ্ধেই করে দিয়েছিল, সারা বাংলা দেখেছিল, মিডিয়াতে সবাই দেখেছিল, সব জায়গায় ভিডিও আছে যে কারা হামলা করলো, কিন্তু আবার যারা হামলা করলো তারাই আবার মামলাও করলো এবং সেই মামলায় আমরা
তারা কি কোনো দলের না কোনো কর্মী?
পরবর্তী ক্ষেত্রে দেখুন, পশ্চিমবঙ্গে শাসক দলের সম্মতি ছাড়া বা শাসক দলের প্রেসার ছাড়া অকারণে পুলিশ কেস করবে এরকম আমি বিশ্বাস করি না। পুলিশ যখন কেস করছে নিশ্চয়ই শাসক দলের নির্দেশেই করে।
মানে পুলিশ কি সুমোটো কেস করেছে?
না, ওই ওয়াটার প্রজেক্টেরই কোনো একটা কর্মচারীকে দিয়ে একটা করানো হয়েছিল যে নাকি আমরা গেছিলাম আর আমি নাকি ওইখানে ওর দুটো মোবাইল কেড়ে নিয়ে চলে এসেছি। আমি কি পাল্টা কী স্টেপ নিতে পারি বলুন না? পাল্টা কী স্টেপ নিতে পারি? এটা তো আমার ঘরের জন্য আমরা যাইনি। আসানসোলের যখন মেয়র ছিলাম তখন ওই জল প্রকল্প আমি তৈরি করেছিলাম। আমি যে জল প্রকল্প তৈরি করেছি সে জল প্রকল্প কেউ ধ্বংস করে দেবে, আসানসোলের মানুষ আগামী দিনে জল পাবে না, আর আমি বসে বসে দেখবো, এটা তো হতে পারে না। এই মামলার ভয় দেখিয়ে, কেসের ভয় দেখিয়ে চুপ করিয়ে রাখা, এটা কেন করলো? এই কারণে করলো যে আগামী দিনে ওই অন্যায়ের কেউ প্রতিবাদ না করতে পারে। কিন্তু সেটা তো হয় না, প্রতিবাদ তো করতেই হবে, মামলাও হবে, কেসও হবে, জেলও যেতে হবে, কিন্তু আসানসোলের মানুষের স্বার্থে প্রতিবাদ চালিয়ে যেতে হবে।